আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো সামনে চেন দেওয়া স্পোর্টস ব্রা বা ইয়ার ব্রা। যে দেখেন সামনে চেন, হালকা ফোম দেওয়া, চাইলে কিন্তু ফোমটা আপনারা খুলে ইউজ করতে পারবেন। এটা কিন্তু ডক্টর সাজেস্ট একটা ইয়ার ব্রা। অনেকে আছেন যারা ব্রা পরতে চান না, তারাও কিন্তু এটা ইউজ করতে পারেন। আর যারা জিম করেন বা মাদার কেয়ার হিসেবে নিতে চান তারাও পরতে পারেন। খুবই সুন্দর আর একেবারে কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। সো ব্যাকপার্টটা যদি দেখাই, এটা সাইজ থাকবে ফ্রি সাইজ। দেখেন একদম প্লেন করা, এটা কোনো ব্যথা পাবেন না, কোনো হুক নেই। প্রাইস থাকবে 400 টাকা। আমি চেনটা একটু খুলে দেখাচ্ছি। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। চার কালার থাকবে চারটা, চারটা কালার আমি দেখাবো। আর যে চাইলে ফোমটা এই পাশ দিয়ে আপনারা রিমুভ করতে পারবেন। খুবই কমফোর্টেবল আর স্টিচ হয় প্রচুর, যে কোনো আপুরা পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। আমি বাকি তিনটা কালার দেখাচ্ছি। যারা ঘরে বসে অর্ডার করবেন, যে কালারটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।